জন্মের পরে আমি মিডিয়ায় কাজ করি পর্যন্ত এরকম একটা জারো সন্তান আমার চোখে পড়ে না কারণ ও এই পর্যন্ত যত কান্ড করছে ওর ও চায় যে এসবগুলা কইলে ও একটা পজিশনে থাকুক একটা ভাইরাল থাকুক ইউটিউব থেকে কয়টা টাকা কামাই হয় ওর এটাই হয় কিন্তু ওর জন্মে ঠিক নাই এর আগে ও যে বিয়ে করছিল ওর অরিজিনাল বউ ওর মামার সাথে প্রেম করে বাইর হয়ে গেছে এটা পারিবারিক ভাবে সাল্লিশি কইরা ওই বউটা নিয়ে দিছে তারপরে বিয়ে করলো নুসরাতের নুসাতদের ছাড়লো তারপরে দিয়ামনি এই পর্যন্ত মানে সারা বাংলাদেশে ওর থেকে মাগি বাদ আর কোন লোক নাই এরকম আসলে দুদিন দিন পর পর মানে ছাড়ে ধরে এরকম কেন আসলে আমি তো এক কতে বললাম যে ও একটা ধারর সন্তান কারণ ওর মতো এরকম বেহায়া লোক এই মিডিয়ায় সারা বাংলাদেশেও নাই কারণ ওর কোনো লজ্জা শরম নেই সে নাকি এফবিসির একজন সদস্য বলে আরে ভাই ও যেই ছবি বানাইছে দেইডি ছবি এরি কোন ছবির খাতেই পড়ে না

দুইজনে মিলছে এখন দেখতাছি যে দুইজনের সমান দুজনেই আকাম করে এইজন্য একজনের সাথে একজনের মিলন আচ্ছা হিরো আলম রেখে ওই যে ম্যাক্সওয়েলের সাথে আবার দেখতেছি ইনি গুঞ্জন আর ভাই হিরো আলমের নামটা আপনারা কেন বারবার বলেন ওরে ও কোনো মানুষের ভিতরে বরে না ও এটা জাদুর সন্তান ও বনো এই পর্যন্ত ও যত আকাম করছে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে বনো লোকের রকম আকাম করে না কিন্তু আমার হিসাবে ওরে রাস্তাখানে যেখানে মানুষে পায় এখানে ওরে पीड़ন দরকার ওর থেকে আমরা যে সভ্য সমাজেতে যে বলে এগুলা সব নষ্ট হয়ে যেত এখন স্কুল কলেজের পোলাপান যারা আছে তারাও নষ্ট হয়ে যেত ওর আমার হিসাবে যেখানে খুশি সেখানে পাইবো পাবলিক এখানে আরে পিটন আসলে তাহলে ওর কাছে এত মেরা আসে কেন ভাই ভাইরাল হওয়ার জন্য ওই যে বললাম ইউটিউব ইউটিউব দিয়ে কিছু আকাম কুকাম করে কিছু টাকা পয়সা কামাই করে এই ওর ধান্দার কোন ধান্দেন আসলে ওর ভিতরে কোনো মনুষ্যত্ব নেই ওটা পাগল এক কথা বলতে পাগলো কি করে না করে নিজে জানে না দুধ দিয়ে গোসল করে আরে খানকি ছিলে দুধ দিয়ে গোসল করে এত বছর তুই কি করছিস এই পর্যন্ত তুই কি করছিস একটা বড়টা বিয়ে করে বহুত যায় না ও ইচ্ছা করে সরে ভালে লোর জন্য এই যে কোন দিন থিডার দা কোন দিনে সব ইয়া হয় রোদ যায় এগুলাই আমরা এই যে দেখলাম দুধ দিয়ে যেদিন গোসল করলো বিভিন্ন জেলা থেকে নাকি মেরা দুধ নিয়ে আসছে ওর জন্য আমি যারা দুধ নিয়ে সেটা তো দুধের ব্যবসাই করে এটা আবাশি করে লোডলে গিয়ে দুধ ফুললে যে ব্যবসা করে এখন যে আবাসিক হোটেলে যারা চায় তারা কি এমনি যায় তারা দুধ দেখিয়ে তো যায় দুধের সাইজ দেখিয়ে যায় ওকে ভাইয়া